বন্ধুর অনুরোধে দুপুর টাইমে বললো তারাপুর যেতে হবে। এই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, পাশে আছে, ওকে মাওবাড়ি ভাববেন, ও কিন্তু আমার বন্ধু রাজেশ। খুব মুখটা ঢেকে আছে, কি সুন্দর লাগছে ওকে। ও রাজেশ দেবনাথ, আমি গাড়ি চালাচ্ছি, ও আমার পিছনে বসে আছে। হাসিটা দেখুন, এবং আমি ওকে বিভিন্ন রকম কথাবার্তা বলছি আর ও হাসছে। এবং গ্রামের মধ্যে দিয়ে রাস্তা, দুটো সাইডে আম বাগান, মানে অতীব সুন্দর। এটা গঙ্গার ঘাটের একদম চলে এসেছি ঘাটের ধারে। এটা তারাপুর ঘাট, অবশ্যই তারাপুর ঘাটে যাচ্ছি। ও দুপুর টাইমে বললো চল দুপুর গঙ্গা স্নান করতে যাব। তো ফাইনালি তারাপুর ঘাটে কিন্তু রাস্তায় প্রবেশ করে গেছে এবং তারাপুর ঘাটে ফাইনালি চলে এসেছি। দেখতে পাচ্ছেন এই ফেরিঘাট, এবং এখানে কিন্তু অচিন্ত কিন্তু একদম মানে রাঁধুনির ভূমিকায় রয়েছে, দেখতে পাচ্ছেন। এবং এখানে যেখানে আমরা খাবো সেই জায়গাটাই মানে 8টা 10টা বিড়াল আছে। এবং দেখতে পাচ্ছেন এখানে অচিন্ত কিন্তু রান্নাবান্না স্টার্ট করে দিচ্ছে। ও নিজে হাতে খুব রান্না করতে খুব ভালোবাসে, একটা খুব মিষ্টি একটা ছেলে। দেখুন ও মাংস কিন্তু নিজেই মশলা করেছে, নিজেই থালা বাসন ধুয়ে নিয়েছে এবং রান্না করছে, এবং সেই ভিডিওটি আমি শ্যুট করছি। এবং অচিন্ত কিন্তু রান্নাতে প্রচণ্ড দক্ষতা ওর আছে। এবং আমরা কিন্তু খাওয়ার জন্য প্রত্যেকেই বসে আছি। এরকম রাজেশ, আমি, ভাস্করদা এবং লালটু, আমরা একদম বসে রয়েছি গঙ্গার ধারে। এবং গঙ্গার ধারে এই দৃশ্য দেখতে পাচ্ছেন। এবং ফাইনালি ওরা লাস্টে স্নান করছে এই জায়গাটায়, স্নানের জায়গা। এবং স্নানের এই পাশটা ঘাটের উপরে বেশ সুন্দর সুন্দর মন্দির আছে, যেখানে মা তারা মায়ের ইয়ে আছে, বা কোথাও মা বাবা রয়েছেন, ভোলা বাবা রয়েছে, এখানে তারা মাকে দেখতে পাচ্ছেন। এবং আমি লাস্টে ফাইনালি দেখতে পাচ্ছেন আমাকে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।